আমার চ্যানেলের ভিডিওগুলো ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকো আর বেল আইকনটি প্রেস করে রাখো।
একটি গ্রামে থাকত একটি ঠাকুমা, তার ছেলে আর তার নাতনি। বাবা শহরে কাজ করে, তার মেয়ে থাকে ঠাকুমার কাছে। ঠাকুমা খুব ভালোভাবে নাতনিকে মানুষ করেছে। একদিন তাদের বাড়িতে তার আর এক নাতনি বেড়াতে আসে।
ঠাকুমা ঠাকুমা শোনো না, বলছি রূপা তো অনেক দিন পর আমাদের বাড়িতে এসেছে বেড়াতে, ওকে একটু মেলায় ঘুরিয়ে নিয়ে আসি। ও তো সারাদিন ঘরে বসে আছে।
যাবি সেটা তো কোনো ব্যাপার নয়, কিন্তু ওই জঙ্গলের মধ্যে দিয়ে ফিরতে হবে। আজ তো পূর্ণিমা, জঙ্গল একদম ভালো না। গ্রামের কোনো লোক সন্ধ্যার পর ওখানে দিয়ে আসে না।
আমরা খুব তাড়াতাড়ি ফিরে আসব ঠাকুমা। কাকু তো যেতেই দিচ্ছে না আমাদের, তুমি তো একটু যেতে দাও। আমার সারাদিন ঘরে একদম ভালোই লাগছে না। আমরা খুব তাড়াতাড়ি ফিরে আসব। আমরা সন্ধ্যার আগেই ফিরে আসব, তুমি একদম চিন্তা করো না। খুব বড় মেলা, খুব যেতে ইচ্ছে করছে। ঠাকুমা আর রূপাও এসেছে, সন্ধ্যার আগেই ফিরে আসব।
ঠিক আছে তোরা যা, কিন্তু সন্ধ্যার আগেই ফিরতে হবে, এটা মনে রাখিস। নইলে হয়তো কিছু খারাপ হবে। তোরা মনে করে সন্ধ্যার আগেই ফিরে আসিস দিদি ভাইরা।
তাড়াতাড়ি পা চালিয়ে হাঁট রূপা, বড্ড দেরি হয়ে গেল। ঠাকুমা খুব চিন্তা করছে হয়তো। মেলায় ঘুরতে ঘুরতে কখন যে সন্ধ্যা হয়ে গেল বুঝতে পারলাম না। আবার জঙ্গলের রাস্তা একদম ভালো না, ঠাকুমা আগেই বারণ করেছিল। আজ পূর্ণিমা, মেয়ে দুটো যে কখন ফিরবে। আজ ওই জঙ্গল দিয়ে পূর্ণিমার রাতে কেউ ফেরে না। কেউ তো আসছেও না যে জিজ্ঞাসা করব। দুটোকে এত বারণ করে দিলাম, তাও এত দেরি করছে কেন?
এই যে মেয়ে দুটো, কোথায় যাচ্ছ তোমরা? রাতের বেলা পূর্ণিমার রাতে কেউ এই জঙ্গল দিয়ে যায় না, তোমরা কি সেটা জানো না? যাও, যেখানে থেকে এসেছ চলে যাও।
আমার ঠাকুমা খুব চিন্তা করবে। আমরা মেলা দেখে ফিরছি, আর আমাদের আজ ফিরতেই হবে। ঠাকুমা খুব চিন্তা করছে। আমরা আসি দাদু। এই যে জঙ্গল পড়ে গেল, তাড়াতাড়ি চো রূপা। আর যাই বলিস, জঙ্গলটা বেশ ভয়ঙ্কর পূর্ণিমার রাতে। কিন্তু পূর্ণিমার চাঁদের জন্য মোটামুটি লাইট ছাড়াই দেখা যাচ্ছে, এটাই ভালো বিষয়।
পরের পর্ব দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করো।